আলোর শহর চন্দননগর। আমি কথা দিলাম, আপনি আলোর শহরে চন্দননগর এলে আপনি প্রেমে পড়ে যাবেন। নতুন নতুন আলো নিয়ে চিন্তা ভাবনা আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনি যা কল্পনা করতে পারবেন না তা আলো দিয়ে তৈরি। চন্দননগর বিসর্জন এবং মাকে যে লরিতে তোলা সেটাও কিভাবে হয় তাও দেখাবো এই ভিডিওতে। আর এই ভিডিওতে আলোর শহর চন্দননগরে আপনাদের স্বাগত। ঠিক দুর্গাপুজোয় বিজয় দশমীতে যেরকম সিঁদুর খেলা হয়, জগদ্ধাত্রী পুজোতেও এরকম সিঁদুর খেলা হয়। আর শুধুমাত্র আমরা একটু অন্যরকম করার জন্যেই এই ভিডিওটা প্রথমের দিকেই আপনারা কিভাবে ঠাকুর তুলতে হয়, কিভাবে সিঁদুর খেলা হয়, সব কিছু দেখুন আমরা দেখাতে চলেছি এই ভিডিওতে। ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন travel blog Ankan. আর দেখুন ঠাকুরটাকে কিভাবে মণ্ডপের বাইরে নিয়ে আসলো, আর তারপরে ঠাকুরটা ঠিক রাস্তার মাঝখানে রেখে ঘোরানো হলো। ঘুরিয়ে এইবার ঠাকুরটাকে দেখুন সবাই মিলে একসঙ্গে কাঁধে জোর দিয়ে তুলে একদম লরির ওপর চাপাচ্ছে। আর একটা দেখুন ঠাকুর সবাই মিলে একসঙ্গে তুলেছে, সব ক্লাবের মেম্বাররা। শুধুমাত্র ক্লাবের মেম্বাররাই এই ঠাকুর তোলে, আর কেউ হাত দেয় না। আগেকার দিনে একটা সময় যারা উড়িষ্যার দিকে থাকতো তারাই ঠাকুর তুলতো, কিন্তু এখন তাদের থেকেই শিখে নিয়ে তারা এখন ক্লাবের মেম্বাররা এই ঠাকুর দুর্গা ঠাকুর লরির ওপর শোভাযাত্রার জন্য তুলছে। দেখুন অসাধারণ সুন্দর এই অভিজ্ঞতার সাক্ষী আপনিও হতে পারেন। চন্দননগরে যে কোনো দিন যখন বিসর্জন হয় সকালবেলা থেকে একদম দুপুর একটা দেড়টা দুটোর মধ্যে সব লরিতে উঠে যায়। আর দেখুন চন্দননগরবাসী কিভাবে আনন্দ করছে। আনন্দ করতে জানে চন্দননগরবাসী, এটা স্বীকার করতেই হবে সত্যি। আর দেখুন একটা ঘাটের মধ্যে চারটে পাঁচটা প্রতিমা একসঙ্গে বিসর্জন হয়, যা চন্দননগর ছাড়া আর কোনো জায়গায় হয় বলে আমার মনে হয় না। দেখুন কি সুন্দর একটা বিসর্জন হলো। এরকম প্রচুর প্রচুর তথ্য আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আর চন্দননগরের রাত্রিতে শোভাযাত্রা আছে আজকে, সেই শোভাযাত্রাও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আমাদের সঙ্গে থাকুন আর আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। জয় মা জগদ্ধাত্রী বলে বিসর্জন হয়ে গেল। তো আমাদের খুব ভালো লাগছে দেখতে, একটার পর একটা প্রতিমা দেখুন লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে রানীঘাট। এই রানীঘাট যেটা হচ্ছে এখানেই বিসর্জন হয় বেশিরভাগ প্রতিমা। আরও আদার্স ঘাট আছে সেগুলো বিসর্জন হয়, তবে এই রানীঘাটেই বেশিরভাগ বিসর্জন হয়। তো খুব সুন্দর। এইবারে আমরা সন্ধ্যাবেলা হয়ে গেছে আর আমরা রাত্রিবেলাতে এখন চলে এসেছি চন্দননগর জগদ্ধাত্রী পুজো বিসর্জন শোভাযাত্রা দেখতে। অসাধারণ সুন্দর সুন্দর এই লাইটিংগুলো আমার তো দেখে মানে হা হয়ে গেছি।
যাই হোক, আপনারা কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা চন্দননগরে এসেছেন কিনা চন্দননগরে, তারা আপনারাও কমেন্টে জানাবেন। এই ঠাকুরটাই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখলেন যখন তুললো, তখনকার এই ঠাকুরটা তো মানে আলোকসজ্জাভাবে এরকম সাজিয়ে প্রসেশনে বেরিয়েছে। তো আপনারা দের কেমন লাগছে অবশ্যই এই প্রসেশনটা অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখতে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক আর কমেন্ট করুন। Thank you. আমরা আবার অনেক অনেক আলোকসজ্জা দেখাচ্ছি আপনাদের, প্রচুর আছে, প্রচুর দেখলে পরে মাথা খারাপ। ও মাই গড, গোপাল ভাঁড় থেকে শুরু করে সব ধরনের যত কার্টুন চরিত্র আছে, গোপাল ভাঁড়, তারপরেটাই আছে গিয়ে আপনার চার্লি চ্যাপলিন, তারপরে মিস্টার বিস, এরকম মানে একটা থিমের ব্যাপার থাকে। যারা হাস্যকর রাখবে হাস্যকর, যারা পশু পাখি রাখবে পশু পাখি। তো এরকম প্রত্যেকটা লরি বা ট্যাবলো, প্রত্যেকটা পুজো মণ্ডপ এরকমভাবেই সাজানো হয়, অসাধারণ সুন্দর। আর এই মাতৃ প্রতিমা তো খুবই সুন্দর দেখতে পাবেন এখানে। আর আরো একটি অসাধারণ সুন্দর আলোকসজ্জা, ইনাদের থিম হচ্ছে ভূত, আর এটা হচ্ছে কি হরিদ্রাজডাঙ্গার একটি আলোকসজ্জা। দেখুন কত সুন্দর একটা ভূতকে বানিয়েছে, আর ভূত নিয়েও একটা থিম বানিয়ে দিয়েছে। আপনাদের মানে মাথা খারাপের একটা অসাধারণ একটা শিল্প চন্দননগর, যা ওয়ার্ল্ড ফেমাস যাকে বলা হয়। এনারাও চন্দননগরে আলোকসজ্জা অমিতাভ বচ্চনের বাড়ি থেকে শুরু করে সব জায়গাকার। দেখুন ভূতগুলো কিরকম দুলছে সামনে, মানে সাইডে সাইডেও কোনো বাদ রাখে না এই আলোকসজ্জাগুলো। তো দেখুন একটা সুন্দর ভূতের হরর টাইপের যে মানে থিম বানিয়েছে, খুব ভালো আমরা লাগলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবেতে প্রথম হয়েছে। আরও একটি অদ্ভুত অসাধারণ সুন্দর একটি আলোকসজ্জা আপনাদের সামনে তুলে ধরছে travel blog Ankan. এই আলোকসজ্জাগুলো পুরো দেখুন, একটা লরি, লরিটার পুরো ভেতরে মানে যে ড্রাইভার বসেন তিনি বাইরে বেরোতে পারে না, এমনভাবে সে তাকে সেটিং করা হয়। দেখুন দেখারও যে জায়গাটা আছে পুরো সেটাও বন্ধ করে দেওয়া আছে। সেই অন্যের ইশারাতে, অন্যের কথাতে তিনি পুরো এই মানে ড্রাইভারটা গাড়িটা চালায়। তো এতটা বড় বড় যে এতটা সুন্দর সুন্দর স্ট্রাকচার, এত লম্বা, মানে গাড়ির ড্রাইভার কিভাবে চালায় বুঝতে পারছেন। আর ব্যান্ডগুলো খুব সুন্দর সুন্দর এবছর এসছে, ব্যান্ডগুলো খুব ভালো লাগছে। ব্যান্ডের না কন্ট্যাক্ট নাম্বার যদি আপনারা চান, দেখবেন অনেকগুলো ব্যান্ডের ব্যানার আমরা শো করিয়েছি। যদি আপনাদের মনে হয় ওখান থেকে ব্যানারে নাম্বার নিয়ে আপনারা আপনারা কোনোদিন কোনো পুজো প্রসেশনে এনাদেরকে কন্ট্যাক্ট করতে চান, তো সেটা করতে পারেন। তো আমরা সেটাতে তুলে ধরেছি ব্যানারের জন্য। আপনাদের ভিডিওটা দেখতে থাকুন। আমরা অনেক সুন্দর সুন্দর পুজো মণ্ডপ কভার করছি, পুজোর লাইট কভার করেছি চন্দননগরের। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আশা করি ভালো লাগছে, কেননা আলো কার না দেখতে ভালো লাগে। ফুল যেরকম সবার ভালো লাগে, আলোও সবার ভালো লাগে। তো আমাদেরও আলোটা দেখছে খুব ভালো লাগছে দেখতে। চলুন আরও আরও সুন্দর সুন্দর আলোকসজ্জা আপনারা দেখাচ্ছি। আপনারা এখন দেখছেন বড় কালীতলার একটি সুন্দর ট্যাবলো, খুব ভালোভাবে সাজিয়েছে। আর আমরা চেষ্টা করেছি এখানকার মানে এনভায়রনমেন্টটা যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন, আপনারা সেটা অনুভব করতে পারেন। তাই জন্য আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে এটা এখানকার যে মিউজিকগুলো চলছে সেটাই আমরা রেখেছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন চন্দননগর জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা, নিরঞ্জন শোভাযাত্রা। আর এখন আমরা চন্দননগর বিভিন্ন জায়গা পায়ে হেঁটে ঘুরে বেড়াচ্ছি। আর চন্দননগর জগদ্ধাত্রী পুজো শোভাযাত্রা আমরা দেখাচ্ছি। খুব সুন্দর এই আলোকসজ্জা দেখুন, ভালো লাগে দেখতে। খুব সুন্দর দেখুন, যন্ত্রপ্রধান পঁচিশে পঞ্চাশ, ছোট ঠাকুরটা তাই না?
লাইট দিয়ে একটা লাল মোড়ক বানিয়ে দিয়েছি, আর তার মোড়কের ওপর একটা মানুষ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, আর পুরো ট্যাবলোটাকে একদম ঢেকে দিয়েছে। মানে যা কল্পনার বাইরে সেটা আপনারা এখানে আসলে দেখতে পারবেন।
চন্দননগর সরষে পাড়ার আপনারা আলোকসজ্জা দেখছেন এখন চন্দননগর সরষে পাড়া।
আজ কারা চন্দননগরে এসেছেন আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা করবেন, আমরা সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওরে বাবা, হেভি দেখতে করেছে না বাবু ঠাকুর এটা
আর দেখুন যেসব বারোয়ারিগুলো সব এসছে তাদের মানে এক্ষেত্রে চন্দননগর সব থেকে বড় কথা হচ্ছে এত ভিড় হয়, এত সুন্দরভাবে প্রসেশন হয়, কোনো প্রসেশনে কোনো ঝুট ঝামেলা অশান্তি হয় না।
কিন্তু আটকে যাবে মনে হচ্ছে।
কারণ এখান থেকে প্রসেশন যারা কমিটি মেম্বার আছে তাদেরকে স্পষ্টভাবে বলাই থাকে যারা ঝামেলা করবে তাদেরকে পরের বছর পুরো সাসপেন্ড করে দেওয়া হবে।
দারুণ দারুণ প্রতিমা।
তো তারা নিজেরা দায়িত্ব নিয়ে পুরো প্রসেশনটা করে এবং পুলিশের সহযোগিতা অবশ্যই আছে। খুব সুন্দর। আর এটা দেখুন শ্রী হরিচাঁদের একটা সুন্দর ইয়ের মতন করেছে। আমার তো এটা দেখে নতুনত্ব লাগলো এবছর। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এই ভিডিওতে আপনারা যে সবগুলো জিনিস দেখছেন, তা সেইগুলো একদম যেটা একদম জিরো গ্রাউন্ড থেকে তোলা ছবি আমরা তুলে একদম পুরো ফিনিশ করে দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। কোনো এডিটিং বেশি কিছু করা নাই, জাস্ট যেগুলো না করলে নয় সেটাই করা হয়েছে। আর ধামসা মাদল থেকে সব ধরনের আছে। সুন্দর একটি মাতৃ প্রতিমা দর্শন করছেন, আর খুব সুন্দর এই আলোকসজ্জাও আপনারা দর্শন করছেন। দেখুন মুখের জিভের ভেতর থেকে একটা কি বেরিয়ে আসছে, মানে এত সুন্দর যে এত ডিটেলিং করে। আর চন্দননগরে আসলে সূর্যমোদকের যে মিষ্টি জল ভরা সন্দেশ, সেটা আপনারা খেতে পারেন। আর সেটাকেই ট্রিবিউট দিয়েছে এবছর চন্দননগরবাসীকে।
এখন আপনারা দেখছেন আদিমাকে, এটা হচ্ছে আদিমা চাউল
আর এটা হচ্ছে গিয়ে আদিমা, খুব সুন্দর এই মায়ের মূর্তি। আপনারা যারা যারা দেখছেন চাউলপট্টি, আর আমাদের লাইভেও অনেক ভিডিও আছে, আপনারা আসলে পরে লাইভেও দেখতে পারেন আমাদের যে লাইভ করা হয়েছে এই পুরো চন্দননগরে। তো লাইভে গিয়েও আপনারা ডেসক্রিপশন বক্সে লাইভের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়েও দেখে নিতে পারেন। অসাধারণ সুন্দর সুন্দর আলোকসজ্জা আপনারা দর্শন করছেন চন্দননগর জগদ্ধাত্রী পুজো। আশ আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা পুরো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মটন ডেয়ারি ঘিয়ের বাড়ি, অসাধারণ সুন্দর।
আর যে লাইটিং যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে একটা এখানে চন্দননগর ব্র্যান্ডেড একটা ঘিয়ের ঘিয়ের দোকান। তো খুব সুন্দর এই আলোকসজ্জাগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর চন্দননগর যখনই আসবেন এরকমই সুন্দর সুন্দর আলোকসজ্জা আপনারা প্রতি বছরই দেখতে পারবেন। আর ঠিক এই আলোকসজ্জা দেখতে পাবেন কবে? চন্দননগর যেদিন জগদ্ধাত্রী পুজো বিসর্জন হয় সেই দিনকে।
আপনারা দেখছেন এখন মেজমাকে।
তবে এবছর দুদিন দশমী এক ঘন্টা কি দু ঘন্টা একটু বেশি পড়েছিল বলে, তাই জন্যে তিথি অনুযায়ী এবারে দশমী একত্রিশ তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু এবছর হয়েছে হচ্ছে একাদশীর দিন দশমী হয়েছে এক তারিখে।
বারোয়ারিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আপনি নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। চন্দননগর জগদ্ধাত্রী পুজো বিসর্জন শোভাযাত্রা আপনারা দেখছেন। তো চলুন, সামনে অনেক আলোকসজ্জা আপনারা দেখতে পারবেন এখনই।
দু হাজার পঁচিশ সালে সেরা লাইটিংয়ের হিসেবে আমার চোখে সব থেকে ভালো লেগেছে হেলা পুকুর ধারের ত্রিরত্ন। তো খুব সুন্দর লাগলো এই আলোকসজ্জা, এতটা সুন্দর এই আলোকসজ্জা দেখতে লাগছে, মানে অসাধারণ সুন্দর। নতুনত্ব টাইপের এই আলোকসজ্জা আপনারা দর্শন করছেন হেলা পুকুর ধারের। এনারা প্রতি বছরই হেলা পুকুর ধার নতুনত্ব কিছু করে, আর এবছর এনাদের মাতৃমূর্তিতে পুরো ডায়মন্ডের জুয়েলারি দিয়েছিলেন, পুরো একদম একটা কোনো নামি কোম্পানি। তো খুব সুন্দরভাবে দেখুন আলোকসজ্জাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর চন্দননগর জগদ্ধাত্রী পুজো মানেই হচ্ছে নতুনত্ব, নতুন ভালোবাসা, নতুন কিছু একটা সুন্দর আলোক জিনিস দেখা। তো আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন। আর চন্দননগর জগদ্ধাত্রী পুজো হেলাপুকুর ধারের এই বছরের ব্র্যান্ডেড এই যে মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন, মাতৃ প্রতিমার গায়ে যত গহনা দেখছেন সব গহনাই পুরোপুরি একদম ডায়মন্ডের। আর যে ফুলের সাজটা দেখলেন, খুব সুন্দর এই ফুলের সাজ। আর মাথায় সিংহ, সিংহর মাথাতেও মুকুটটাও পুরোটা একদম মানে ডায়মন্ডের। আমরা আমাদের বেশি মানে মুখ দেখাচ্ছি না, কারণ একটাই, আমাদের দর্শক যাতে পুরোপুরি পিওর জিনিসটা দেখতে পারে, তাই জন্যই আমরা অতটা বেশি দেখাচ্ছি না। আমরা চাইলেই আমরা ব্লগিং যেরকম করে সেরকমভাবে করতে পারতাম, কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে আমাদের দর্শকরা যেটার জন্যে আমাদের চ্যানেলে আসে দেখার জন্যে নতুনত্ব জিনিস, তাই জন্যে আমরা এই ব্লগে বা এইখানে আমরা দেখাইনি আমাদের বেশি বন্ধু।
বদমাশি করে ঝগড়া করে ধান্দা করে। আপনাদের কেমন লাগছে চন্দননগর জগদ্ধাত্রী পুজো বিসর্জন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। চলুন আমরা আরো সামনে আরো আরো অনেক পুজো আপনাদের দেখাবো, আপনি সঙ্গে থাকুন। আপনারা দেখছেন এখন নোনা টোনা ঠাকুর।
চন্দননগরবাসীর কাছে এই পাঁচটা দিনের পর যখন বিসর্জনের পরের দিন যাবেন না, পুরো আপনার নিজেরই কান্না পেয়ে যাবে, মনে হয় যেন কেউ একজন চলে গেছে, এতটা সন্নাটা থেকে যায় এই জায়গাতে। তো এখানকার লাইটিং, এখানকার মাতৃ প্রতিমা, এখানকার বিসর্জনের সব বিভিন্ন মানে সুন্দর জিনিসগুলো সব জানি মনে হয় যেন তারা মিস করছে। তাই অনেকেই আছেন এই সময় বেড়াতে চলে যান। তো আমাদের চন্দননগর জগদ্ধাত্রী পুজো যেটা দেখছেন, চন্দননগর আমার বাড়ির পাশে চুঁচুড়া আমি থাকি, আর আমার বাড়ি থেকে ঠিক দশ মিনিট দূরত্বেই চন্দননগরে বারোয়ারি। তো চলুন আমরা চন্দননগরে আরও আরও সুন্দর সুন্দর প্রতিমা দেখি, আর আমাদের সঙ্গে থাকুন। চন্দননগরের বিভিন্ন ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার খুব ভালো লাগছে। আর এই আলোকসজ্জাটাও অতা মানে কি বলবো, মানে চারটে ধাম যেতে মানে ট্রিবিউট দিয়েছে, খুব সুন্দর এই মানে আলোকসজ্জা। আর দেখুন একটা প্যাঁচা বাদুড় কি নেই এখানে, আপনি মানে তাজ্জব বেনে যাবেন, সব কিছু কি লাইটিংয়ে করা সম্ভব?
আমরাও খুব ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। আর এই হচ্ছে গিয়ে চন্দননগরবাসী যারা থাকেন, তো তাদের দেখুন এখানে ইলেকট্রিকের তার, তারা কিন্তু কেউ এপার থেকে ওপার ক্রসিং করতে পারে না। তাদের জন্য আলোকসজ্জার জন্য একদম সেরকমভাবে তারটাকে করা হয়। তো এরকম উঁচু আলোকসজ্জা, এরকম উঁচু উঁচু প্রতিমা না দেখ মানে কোথাও দেখতে পাবেন না, যেটা চন্দননগর দেখতে পারবেন। তো চন্দননগর একবার বলুন জগদ্ধাত্রী মাকে জয়। আর আমাদের এই আলোর শহর চন্দননগর, চন্দননগর ভালোবাসে যারা, তারা প্রতিবার চন্দননগর আসে। আপনারা ভাবছেন চন্দননগরে কিভাবে আসবো, কোনো ব্যাপারই না। চন্দননগর আপনি হাওড়া থেকে হোক একটা ব্যান্ডেলগামী যে কোনো ট্রেনে চেপে যাবেন, চন্দননগর স্টেশনে নামবেন, নেমে সেখান থেকে পায়ে হাঁটা দূরত্বই আপনি দেখতে পারবেন। আর আপনারা যদি মনে করেন আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের জিমেল অ্যাড্রেস দেওয়া থাকলো, আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে পুরো চন্দননগরের ঠাকুর প্রসেশন সামনে বছর দেখিয়ে দেবো। আমাদের চ্যানেলে যে জিমেল আছে সেখানে কন্ট্যাক্ট করুন, আমরা আশা করি আমরা আপনাদেরকে সব কিছু একদম তথ্য দিয়ে দেবো, কিভাবে আমরা আমাদের সঙ্গে করে নিয়ে আপনাদের ঘোরাবো। চন্দননগর যারা যারা আসতে চান আসুন, আর আমাদেরকে জিমেলে কন্ট্যাক্ট করে নিন, আপনার ফোন নাম্বার আমাদের কন্ট্যাক্টের নাম্বার দিয়ে দিন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা প্রায় আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আর সব থেকে উঁচু হচ্ছে চন্দননগরের যে রানীমা, তার উচ্চতা মানে সবার থেকে উঁচু, যেটা তেমাথা বলে পরিচিত। আর এখানকার এবারে আমরা চন্দননগর যে তেমাথার রানীমার যে আলোকসজ্জা সেটাও আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। যারা যারা আমাদের চ্যানেলে এসছেন তাদের তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওটা আমরা এই যে রানীমাকে দেখছেন আপনারা, সবার থেকে উঁচু, আর মাথা উঁচু করে দেখুন। তো আমরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। Thank you so much. দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Take care.